আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অনেকদিন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি নানাবিধ কারণে। আমি অনেক অসুস্থ ছিলাম, তো যাই হোক এখন একটু ভালো। আশা করছি আবার আপনাদের দোয়া থাকলে আমি আবার নিয়মিত হব। তো আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা সবাই জানেন, যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন, আমরা চার বোন দু ভাই। আমরা আমার দু বোন দেশের বাইরে থাকে, ছোটো বোন লন্ডন থাকে, ও 1 বছর 2 বছর পর সবসময় আসে। আর আমার পরে যে সেজো বোন, সে কানাডা থাকে, সে সহজে আসতে পারে না, তার বিজনেস আছে, তাছাড়া ছেলের পড়াশোনা, নানাবিধ কারণে আসতে বেশ অনেক বছর ধরে আসে না। তো কানাডায় আমার বড় আপুর মেয়ে প্রোগ্রামে গিয়েছিল। তো ও যখন ঢাকা আসে, ওর কাছে আমার এই বোনটা অনেক অনেক জিনিস দিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। আসলে একসাথে এতগুলো জিনিস পেয়ে আমরা সবাই খুশি। তার চেয়েও বড় কথা, ওর জিনিসগুলো যখন আমি দেখছিলাম এবং হাত দিচ্ছিলাম, আমি আমার সেই বোনের পরশটা পাচ্ছিলাম। মনে হচ্ছিল যে এগুলো তো আমার বোনের হাতের ছোঁয়া লেগে আছে, আমার বোনের দেয়া। তো সেই জন্য খুব একটা আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। তো চলুন দেখি আমার বোন আমার জন্য কি কি পাঠিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এখন আমি আমার বোনের দেওয়া জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে একজন বোন সৃষ্টিকর্তার পক্ষ থেকে অনেক বড় উপহার। বোন মানে শত বিপদে পাশে থাকা, কষ্টগুলো ভাগ করে নেয়া, ঠিক মায়ের মতো। তো যাই হোক, আমি আমার প্রথমেই বের করে নিচ্ছি আমার মেয়ের জন্য দেয়া চকলেট। সবাই জানে আমার মেয়ে খুবই পছন্দ করে চকলেট, তো অনেক চকলেট দিয়েছে আমার মেয়েকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একে একে সব কিছুই শেয়ার করব। যেটা বলছিলাম আর কি, বোনের সাথে আসলে সব কিছু শেয়ার করা যায়, ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। আসলে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো এই যে কালো রঙের ঘড়িটা আমার মেয়ের জন্য দিয়েছে, অনেক সুন্দর ঘড়িটা। এখানে আমার হাজব্যান্ডের জন্য শার্ট, পারফিউম, আর আমার মেয়ের খুব খুব পছন্দের নেল পালিশগুলো দেখতে পাচ্ছেন। অনেক কালারের, অনেক ধরনের নেল পালিশ দিয়েছে, মানে সাজুগুজু করার জন্য যা যা লাগে সব কিছুই দিয়েছে।
আর এই যে ব্লাশন, তারপর বিভিন্ন ধরনের আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডো আছে, সবই দিয়েছে। এখানে রয়েছে কনসিলার, ময়শ্চারাইজার, লিপস্টিক, আর এই যে ফ্রেশ পাউডার ম্যাক, এটা আমার খুবই পছন্দ, এর জন্য স্পেশাল thank you সুমনাকে। আর অনেক ধরনের সাবান দিয়েছে, শ্যাম্পু, টিপস, চকলেট তো আছেই। এই যে ব্যাগ, এই ব্যাগের ভিতরে ছোট আরেকটা পার্স রয়েছে। ব্যাগের কালারটা এত সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো সুমনাকে অনেক অনেক ধন্যবাদ এত জিনিস দেওয়ার জন্য আমাদেরকে। আর পমিকে স্পেশালি thank you carry করে আনার জন্য। তো এই যে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমার বোনের জিনিসগুলা। ব্যস্ত থাকি, তারপরও সময় করে কেনাকাটা করাও অনেক কষ্টের ব্যাপার। তো সময় বের করে এত ব্যস্ততার মাঝে এভাবে সবার জন্য, শুধু not only আমার জন্য, আমার বড় আপু, ওদের দুই মেয়ে, বড় ভাই, ভাবি, ছোটো ভাই, সবার জন্য দিয়েছে আসলে। তো এত কিছু কেনাকাটা করাও কষ্টের ব্যাপার। তো আসলে এগুলো সবই ভালোবাসার প্রদর্শন। আমি আসলে বললাম না, ভয়েস দিতে যে আমি খুবই আসলে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। ওই যে বললাম, আমি সব কিছুতেই আমি আমার বোনের ছোঁয়া পাচ্ছিলাম, এই আর কি। তো যার যার কর্মব্যস্ততার কারণে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় থাকতে হয়, আমরা সবাই একসাথে থাকতে পারি না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে, এটাকে আমাদের মেনে নিতেই হবে। ওই যে বলছিলাম, সাজুগুজু করতে যা যা লাগে সবই দিয়েছে। স্পেশালি যে আবার বললাম যে এই যে ম্যাক ফ্রেশ পাউডার, এটা আমার খুবই পছন্দ। স্যান্ডেলটার ডিজাইনটা খুবই সুন্দর, আমার জন্য আর বড় আপুর জন্য এই স্যান্ডেলও দিয়েছে। আর আমার মেয়ে তো বারবার চকলেটগুলো সাজাচ্ছিলো ওর মনের মতো করে, ও খুব খুশি। চকলেটগুলো না আসলে খুবই টেস্ট ছিল, একদম অরিজিনাল।
এই যে আমার হাজব্যান্ড শালির দেয়া শার্ট পরে বসে আছে, খুবই পছন্দ হয়েছে, একদম ইয়াং হয়ে গেছে শার্টটা পরে, খুবই পছন্দ হয়েছে। সুমনা, তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভাই বোনরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।